অসময়ের ঝড় ও শিলাবৃষ্টির জেরে মাথায় হাত রাজ্যের বিভিন্ন প্রান্তের কৃষকদের। শুধু তাই নয়, বহু বাড়ি ঘর ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার, বিপর্যস্ত হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। এমনটাই এবার দেখা গেল সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায়।
ঝড় এবং শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকা। শনিবার রাতে আচমকা শিলাবৃষ্টির সাথে শুরু হয় প্রবল ঝড়, যার ফলে সোনামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকার জমির ফসল থেকে শুরু করে বৈদ্যুতিক লাইন সহ মানুষের বাড়িঘরে ব্যাপক ক্ষতি হয়। রাতের এই প্রবল ঝড়ের ফলে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তার পাশাপাশি অধিকাংশ বাড়িঘর ভেঙে পড়েছে মাটিতে। ঠিক একইভাবে মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের মমতাজ মিয়া সহ তার পরিবার যে ঘরে থাকেন, সে ঘরটি শনিবার রাতে প্রবল ঝড়ে ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে যায়। তবে এই পরিবারটি আগে থেকে সাবধান থাকার কারণে পরিবারটির কোনো শারীরিক ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে রবিবার সকালে পঞ্চায়েত প্রতিনিধি সহ তহসিলদার ঘটনা পরিদর্শন করেন এবং তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যাতে সরকারি সাহায্য সহযোগিতা পায় তার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে অবগত করবেন।
এটা তো ফুল ড্যামেজে দেখা যায়, যেহেতু ঘরটা পুড়ে গেছে গা, সব দিকে লইয়া গেছে গা। হ্যাঁ, এখন তো আমরা সরজমিনে দেখতাছি সবাই মিলিয়া যে এইভাবে ঘর তো চাল টাল দক্ষিণ দিকে উড়িয়া একদম নিচে, হ্যাঁ, ফেলে যা, ফেলে দেয়। যাক, আমরা যা দেখছি সেটা সঠিক আছে।
মানে কি স্যার, মানে কি ভূমিকা হইতে পারে?
এখন আমি আমার দপ্তরের কাছে এই কার কার ঘর প্রকৃত ক্ষতি হয়েছে তাদের কাছে সেই রিপোর্ট আমি আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
স্যার, আপনার নাম?
আমার নাম শিবরঞ্জন দাস।
ডেজিগনেশনটা স্যার?
তহসিলদার উরমাই টিকে।
পরিস্থিতি?
আমার ব্যাপারটা হলো, গরিব মানুষ তো, এই ঘরটার মধ্যে আমরা ছেলে, ছেলের বউ, নাতি, আমরা দুজন, পাঁচজন থাকি। সরকার একটা ঘর দিছে, এই হিসেবে ঘরটা করতাম পারতেছি না, অভাব অনটন একটু, টাকা পয়সা টানাটানিতে ঘরটা শেষ করতাম পারতেছি না। তো সরকার ঘরটা দিছে, এর মধ্যে এই ঘরটার মধ্যে আমরা সবাই থাকি। হঠাৎ করে এই তুফানে কালকে রাত্রে এই ঘটনা, এরপর বাঁচছি যে বহুত কষ্টে, ধান চাল সব কিছু তো শেষ, এই আর কি।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
প্রায় 3টা, 2:45 অনুমান।
এখন পর্যন্ত কেউ আইছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে প্রধান আইছে, 2 নম্বর প্রধান আইছে, এরপরে সেক্রেটারি সাহেব আইছে, সাংবাদিক আইছে, সবাই আইছে, প্রচুর মানুষ আইছে, মানে
আপনার ঘরে কয়জন আছেন আপনার ঘরে?
আমরা পাঁচজন।
কিভাবে বাঁচলেন এত ঝড় তুফানের ভিতরে?
আল্লাহ বাঁচাইছে, এদূর কইতাম পারি, এরপর কইতাম পারি না। আমি যে ডোলে শিবের মধ্যে ঢুকতে আছি, কোন যে বাইরে আমি জায়গায় পাইতেছি না।
Bureau report, Search India TNN.